ও ভাই, আগে শুনতেন না যে স্যাটেলাইট থেকে নিজের বাড়ির ছবি নিজেই দেখি লাইভ প্রুফ? সো ওই জিনিসটা আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো বা ওই কাজটা আসলে কীভাবে হয়। সো এই জন্য আপনার ফোনের যে লোকেশনটা আছে ওইটা চালু করার পর আপনাকে কি করতে হবে, আপনার মোবাইলের যে গুগল ম্যাপ অ্যাপটা আছে সো ওইটা অন করতে হবে। তো ওইটা ওপেন করার পর আপনাকে আপনার এক্স্যাক্টলি যে লোকেশনটা আছে ওটা শো করবে। তো আমার এক্স্যাক্টলি লোকেশন যেখানে দেখাচ্ছে সো আমি ওখানেই জুম করতেছি। সো জুম করতে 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 দেখা যাবে কি এক সময় যখন একবার আপনার ক্লিয়ারলি জুম হবে, সো ক্লিয়ারলি জুম হওয়ার সাথে সাথে কিন্তু কর্নারে একটা ছবির মতো ক্লিক শো করবে। সো ওখানে একটা ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে দেখাবে যে এক্স্যাক্টলি আপনি যে জায়গাটাতে আছেন ওই জায়গার ছবি বা লাইভ ভিউ। তো এই মজার কাজটা কিন্তু আসলে আপনি চাইলে করতে পারেন বা আপনি যে এই স্যাটেলাইট যে ভিউটা আছে সো এটা কীভাবে আপনি দেখবেন, সো আমি একটা প্রুফ দেখাই আপনাদেরকে। সো এই জন্য আমি কি করব, গাবতলী বাস স্ট্যান্ডে ক্লিক দিয়ে দিব। সো এখান থেকে আমি কি করব, যে পাশে একটা ছবির মতো দেখাচ্ছে পিকচার, সো ওখানে আমি একটা ক্লিক দিয়ে দিব। সো এখানে না, সরি, সো আমরা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন, সো আমরা ওখানে একটা ক্লিক দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে গাবতলী যে বাস টার্মিনালের যে লাইভ ফুডটা আছে সেটা আমাদের সাথে শো হচ্ছে। সো এটা কিন্তু একদম লাইভ ডেমো, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আপনি এটাকে চাইলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন গাবতলী বাস স্ট্যান্ড। সো আসলে এই বিষয়টা কিন্তু অনেক মজার। আপনি চাইলে কিন্তু এই বিষয়টা সবার সাথে শেয়ার করতে পারেন এবং আপনি বাড়ি বসে চাইলে আপনার দেশের বাড়ি বা আপনার গ্রামের বাড়ি যেখানে আছে আপনি চাইলে সার্চ দিয়ে বা আপনার লোকেশন যেখানে আপনি চাইলে কিন্তু সেখানে লাইভ লোকেশন কিন্তু আপনি দেখতে পারেন বা স্যাটেলাইট ভিউ যেটাকে বলে, সো ওটা কিন্তু দেখতে পারেন। সো আমি এখান থেকে সার্চ দিব হচ্ছে গিয়ে আপনার যে একটু গাইস, সো এখান থেকে আমি সার্চ দিব হচ্ছে গিয়ে আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো এটা সার্চ দেওয়ার পর, সো সরি গাইস, আমি সার্চ দিতেছি, সো আমার টাইপিং একটু সমস্যা হচ্ছে, তো আমি টাইপিং করতেছি। তো আন্তর্জাতিক বিমানবন্দর, তো আমরা কি করব, এটা লেখার পর আমরা এখানে এয়ারপোর্টে ক্লিক দিয়ে দিব। সো ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে লাইভ লোকেশনটা দেখাচ্ছে, সো এটা কিন্তু বিমানবন্দরের ভিতরে। সো আমি কিন্তু আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিলাম। সো আপনারা কিন্তু চাইলে একবারে এইরকমভাবে মজার এই কাজটা কিন্তু শিখে রাখতে পারেন। এই কাজটা যদি আপনি শিখে রাখেন তাহলে কিন্তু আপনি কোনো জায়গায় যদি যান, কেউ কিন্তু আপনি কিন্তু অন্য সব মানুষদেরকে এইসব বিষয় দেখে কিন্তু তাদেরকে অবাক করে দিতে পারবেন।
হ্যাঁ, তো এই দেখেন লাইভ প্রুফ আপনাদের সামনে। তো এখন কি করতে হবে আমাদেরকে, যে আপনি এই কাজটা কিভাবে করবেন, আপনার ফোনে যদি গুগল ম্যাপ অ্যাপটা থেকে থাকে, এটাকে আপডেট দেওয়ার পর কিন্তু আপনি এই কাজটা ইজিলি একদম সুন্দরভাবে করে নিতে পারবেন। সো সামনের দিকে আমি আগাই, এই যে দেখেন এখান থেকে আমি এয়ারপোর্টের ভিউটাও ছবিও এখানে আছে, সো এখান থেকে কিন্তু দেখতে পারেন। সো এইসব বিষয় যারা না ঘাটেন, সো তারা একটু ঘাটবেন, অনেক মজা পাবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে গাইস অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।